আমাদের প্রিয় Kolkata knight riders I P L দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগে একটা বড় শকিং ডিসিশন নিয়েছে। চন্দ্রকান্ত পণ্ডিতকে ছেড়ে আমরা অভিষেক নায়ারকে নিযুক্ত করেছি আমাদের হেড কোচ হিসেবে। অনেক ফ্যান্সদের মতে এটা একটা ব্রেন ফেড মুভমেন্ট হতে পারে, আবার অনেক ফ্যান্সদের মতে এটা একটা ব্রেভ মুভ হতে পারে। কিন্তু কেন এই চর্চাটা হচ্ছে, কী কারণে এরা অনেকে বলছে এটা রং, কী কারণে অনেকে বলছে এটা রাইট? চলো এই ভিডিওতে একটুখানি দেখে নেওয়া যাক Abhishek Nayer কিভাবে স্যুট করতে পারে আমাদের KKR টিমে হেড কোচ হিসেবে। প্রথমত আমরা অভিষেক নায়ারকে এমনভাবে দেখে এসেছি যাতে Abhishek Nayer একজন ফিটনেস কোচ, বাট অনেকের মতে আমাদের একটা ওয়ার্ল্ড ক্লাস হেড কোচ দরকার, like Travis Bayliss, like Kumar Sangakkara, like world class. So যদি একটু দেখতে চাই আমরা আইপিএলে যারা যারা ট্রফি জিতেছে তাদের সাথে সেই সব টিমের সাথে যারা প্রসেস বিল্ড করেছে, অর্থাৎ টিমকে যারা তৈরি করেছে, আমরা তাদের কথা ভুলে যাই। দু হাজার তেরো চোদ্দোতে ট্রেভিস বেলিস ছিল কলকাতার সাথে, তার সাথে ছিল জ্যাক ক্যালিস। দু হাজার একুশে আমাদের সাথে ছিল ব্র্যান্ডন ম্যাকালাম, তার সাথেও ছিল Abhishek Nayer. এবং দু হাজার চব্বিশে চন্দ্রকান্ত পণ্ডিতের সাথে আমাদের সাথে ছিল Abhishek Nayer, জিজি গৌতম গম্ভীর। তো এরা সবাই প্রসেস বিল্ড করেছে, টিমকে একসাথে রেখেছে, টিমকে একসাথে তৈরি করেছে। অভিষেক নায়ারের হেড কোচ হওয়ার সাথে সাথেই রিউমার আসছে যে অঙ্কৃশ রঘুবংশী কিন্তু উইকেট কিপার ব্যাকআপ হিসেবেও থাকতে পারে। আমরা যদি বরুণ চক্রবর্তী আর সুনীল নারায়ণের সাথে একটা ফিল্ডিংকে ম্যাক্সিমাইজ করতে চাই, তাহলে কিন্তু আমাদের কিছু আনকনভেনশনাল ডিসিশন নিতেই হবে। আর অঙ্কৃশ রঘুবংশীকে আমরা উইকেট কিপার হিসেবে নামাতে পারি, তাহলে আমরা একটা ফরেন প্লেয়ারকে এক্সট্রা খেলাতে পারবো, যে আমাদের অলরাউন্ডার হিসেবে খেলতে পারবে বা যে পিওর ব্যাটসম্যান হিসেবে খেলতে পারবে। আর আমাদের টপে টপ ওপরের ব্যাটসম্যানগুলো সব ইন্ডিয়ান থাকবে। আর ভারতীয় পিচে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের যে কতটা গুরুত্ব সেটা আমরা সবাই জানি। যদিও Abhishek Nayer গুজরাট জায়ান্টসের হয়ে হেড কোচিং করাচ্ছে, কিন্তু তার হেড কোচ হওয়ার সাথে সাথেই কিছু ভুল ডিসিশনও তিনি নিয়েছেন। যেমন হার্লিন দেওয়ান লাস্ট ম্যাচে সেট ছিল, তবু তাকে রিটায়ার আউট করে দেওয়া হয়েছিল। কোনো একটা ব্যাড কলস নেওয়ার জন্য অনেকে তাকে আর্লি জাজ করছে। কিন্তু আমাদের চ্যাম্পিয়ন হতে গেলে, টিম জিততে গেলে কিছু আনকনভেনশনাল ডিসিশন নিতেই হবে। হয়তো সেই জন্যই আমাদের KKR ম্যানেজমেন্ট অভিষেক নায়ারকে কোচ করেছেন। এমনকি Kolkata knight রাইডার্সের ম্যানেজমেন্টের Abhishek Nayer প্রতি এমনই ভরসা ছিল যে শেন ওয়াটসন বলছে, যদি কলকাতা আমাদের এই অকশানে টার্গেটেড প্লেয়ারগুলোকে মিস করতো, তবুও তাদের অভিষেক নায়ারের উপর এতটাই ভরসা ছিল যে সে একটা অল্টারনেটিভ রুট বা অল্টারনেটিভ প্লেয়ারকে সে দিয়েই দেবে। ডোমেস্টিক প্লেয়ারের সাথে অভিষেক নায়ারের খুবই ভালো সম্পর্ক আছে, আর সে জানে কোন ডোমেস্টিক প্লেয়ার কোথায়, তার রিসেন্ট ফর্ম কীরকম এবং কী করে কাজ চালাচ্ছে। সো এই জন্য KKR নাকি অভিষেক নায়ারের উপর খুবই ভালো ভরসা আছে। আর Abhishek Nayer হয়তো প্রেস কনফারেন্স অত জিততে পারবে না, বাট তিনি কিন্তু খুব লেজার ফোকাসড, আর সে ছোট ছোট ব্লকে নিজের স্ট্র্যাটেজি সেট করে। মিডিল ওভারে কী হবে, পাওয়ার প্লেতে কী হবে, স্লগ ওভারে কীরকমভাবে চলতে পারে, এগুলো কিন্তু সব তারই মাথা দিয়ে বেরোয়।
সো KKR ম্যানেজমেন্টের কিন্তু অনেক ভরসা আছে Abhishek Nair ওপর। আর কম করে না হলেও সাত বছর ধরে Abhishek Nayer এই KKR টিমের সাথে জুড়ে রয়েছে। তাই Abhishek নায়ারকে একটা নতুন রূপে দেখতে আমি তো খুবই এক্সাইটেড। তোমরা কি এক্সাইটেড? তোমরা Abhishek নায়ারকে হিসেবে কিভাবে দেখছো? তিনি কি কলকাতার জন্য সেট? তিনি কি কলকাতার হেড কোচ হিসেবে তোমার কাছে, তোমাদের কাছে কতটা যোগ্য? তোমরা কমেন্টে জানাও আর প্লিজ ফিডব্যাক দাও এই ভিডিওটা কেমন হলো।